আপনারা সঠিক সংবাদ পরিবেশন করুন, বাংলাদেশের পরিস্থিতিটাকে বিশ্বের দরবারে তুলে ধরুন। আর যদি আপনারা ওই ভারতের দালালি করেন, তাহলে ওই গণমাধ্যমগুলোকে চিহ্নিত করে বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান নিবে। আপনারা কিন্তু আর এই জনরোষ থেকে বাঁচতে পারবেন না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, ভারত বৃহৎ রাষ্ট্র, কিন্তু তারা আমাদের প্রতিবেশী। আজকে যদি তারা প্রতিবেশী সুলভ আচরণ না করে, তারা যদি উস্কানি দেয়, তারা যদি বাংলাদেশের সেই আমাদের আগরতলার উপ হাই কমিশনে হামলা করেছে, তারা আমাদের জাতীয় পতাকায় আগুন দিয়েছে, আমরা বলতে চাই যে আপনারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেন নাই, আপনারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের ভিতরে আগুন দিয়েছেন। এটা আপনাদের জন্য হবে না। আমরা কোন শক্তির কাছে মাথা নত করি নাই। আমাদের বুকে রয়েছে আল্লাহর প্রতি নির্ভরতা, আল্লাহর প্রতি ঈমান। এই ঈমানের বলে বলিয়ান হয়ে আমরা আপনার বিরুদ্ধে আপনার ওই শক্তিকে আমরা কোনো কখনোই পরোয়া করবো না। ইমানের শক্তি নিয়ে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা 1965 সালে আমাদের সীমান্তে আপনারা পরাজয় করেছিলেন, সেই প্রতিশোধে 71 সালে আপনারা আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করে পাকিস্তানের উপর আঘাত করেছিলেন। আমরা বলতে চাই, 65 সালের যে ইমান, সেই ইমান এখনো বাংলাদেশের মানুষের অন্তরে জাগ্রত রয়েছে। অতএব আমাদেরকে হুমকি দিয়ে লাভ হবে না, আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে লাভ হবে না, আমাদের হাই কমিশনে হামলা করে লাভ হবে না। আমাদের এই মুসলমানরা শহীদ হতে জানে, রক্ত দিতে জানে, কিন্তু কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা বলছেন বাংলাদেশে তারা রপ্তানি করবে না, বাংলাদেশের মানুষকে তারা চিকিৎসা দিবে না। আর বাংলাদেশের মানুষ সেই জুলাই বিপ্লবের আগেই ঘোষণা দিয়েছে ভারতের পণ্য বর্জন করার জন্য বাংলাদেশের দেশপ্রেমী মানুষ ঘোষণা দিয়েছে। অতএব এই সকল হুমকি দিয়ে লাভ হবে না। বাংলাদেশের মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
বাংলাদেশের মানুষ আপনার দেশে গিয়ে আর চিকিৎসা নেবে না, আপনার দেশের কোনো পণ্য বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। অতএব এই ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা বাংলাদেশের মানুষকে বলবো, আমাদের যে সম্পদ আছে, এই সম্পদকে আমরা বুকে ধারণ করে, আল্লাহর উপরে ভরসা করে এই দেশেই আমরা মরতে চাই, এই দেশের জন্য রক্ত দিতে চাই, আমরা শহীদ হতে চাই। ভারতের কাছে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। পরিশেষে আমি সকল দল, ধর্ম, সকল গোত্রের মানুষকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা একতার প্রাচীর গঠন করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরো শক্তিশালী করি এবং যে কোনো স্বাধীনতার সার্বভৌম হুমকির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত সংস্কার কার্যক্রম শেষ করে একটি ফ্রি ফেয়ার একটি ইলেকশনের ব্যবস্থা করুন। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিয়ে এই দেশের মানুষকে শান্তিতে বসবাস করার জন্য সুযোগ করে দেন, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ভয়েস অফ টাইম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সংগ্রামী মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আমি গোবিন্দ চন্দ্র প্রামাণিককে এ পর্যায়ে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আজকের এই জাতীয় ঐক্যের অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখছেন।
সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারকে যখন এই দেশের আপামর জনসাধারণ রক্ত দিয়ে বিদায় করেছে, সেই মুহূর্তে দেশে এবং বিদেশে বসে একটি কুচক্রী মহল এই গণমানুষের যে দ্বিতীয় স্বাধীনতা, সেই স্বাধীনতার অর্জনকে ধূলিসাৎ করার জন্য নানা ধরনের চক্রান্ত করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দেশের পার্শ্ববর্তী একটি দেশের মিডিয়ায় নানা ধরনের প্রোপাগান্ডা চলছে।
এখনো অনেক রাজনৈতিক নেতারা বলছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে বিমানবন্দর থেকে রিসিভ করে আমাদের নিয়ে আসতে হবে। আমরা বলে দিতে চাই যে বাংলাদেশ সরকার তাকে অবশ্যই এই দেশে চায় এবং তাকে ওইভাবে রিসিভ করার জন্য না, তাকে পুলিশ রিসিভ করে নিয়ে আসবে এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং এই যে দীর্ঘ 15 থেকে 17 বছর ধরে বাংলাদেশে যে শত শত মানুষের খুন হয়েছে, শত শত মানুষ যারা পঙ্গু হয়েছে, এই পঙ্গুর বিচার হতে হবে এই বাংলার মাটিতে। আমরা সেই জন্যই তাকে চাই প্রধানমন্ত্রী হিসেবে, আর এইখানে তার আসার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি মাইনরিটি নির্যাতনের অজুহাত। এখানে মাইনরিটি নির্যাতন হয় নাই, এটা আমরা বলি নাই। 2008 থেকে 2023 সাল পর্যন্ত নাসিরনগর, যশোরের অভয়নগর, চট্টগ্রামের হাটহাজারী, কুমিল্লা চৌমুহনী, রংপুরের ঠাকুরপাড়া, পীরগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে একের পর এক গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা স্পষ্ট করে জানাতে চাই, প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা ছিল আওয়ামী লীগ এবং প্রত্যেকটি ঘটনা শুধু ইন্ধন না, অর্গানাইজ করেছে তারা। এবং এখনো পর্যন্ত তারা হিন্দু সম্প্রদায়কে ঢাল হিসেবে ব্যবহার করে তারা এই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার নানাবিধ চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমরা কোন অবস্থাতেই এদেশের দেশপ্রেমিক জনগণ আমরা এই চক্রান্ত হতে দেব না। আমরা যে কোনো মূল্যে এটা রুখে দেব। আমরা 5 তারিখের ঘটনায় এদেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে, কিন্তু এদেশের মুসলিম সম্প্রদায়ের উপরও নির্যাতন হয়েছে। শেখ সেলিম, শেখ হেলাল, শেখ তন্ময়, হাসনাত আব্দুল্লাহর বাড়ি, বিশ্বনন্দিত ক্রিকেটার মাশরাফির বাড়িতেও আগুন ধরেছে। আমার নিজের এলাকায় রেলমন্ত্রী জিল্লুল হাকিমের বাড়িতেও হামলা হয়েছে। এবারে যে হামলা, সেটা আমরা প্রথম থেকেই বলছি এটা ছিল রাজনৈতিক। সেই রাজনৈতিক আমাদের বর্তমান সরকার বলেছে যে প্রতিটি হামলার বিচার হবে, সে রাজনৈতিক হোক আর সাম্প্রদায়িক হোক, এবং এর ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছে। এরপরেও কেন এটা নিয়ে বার্গেনিং চলছে, কেন এটা নিয়ে অপপ্রচার চলছে, আমরা এড়িয়ে করি নাই। আমরা দীর্ঘ মানে 17 বছর আওয়ামী লীগ শাসন আমলে ভারত কিন্তু একটি টু শব্দ করে নাই বাংলাদেশের নির্যাতন নিয়ে। অথচ ওই 13 বছরে, 17 বছরে বাংলাদেশের 2.8% হিন্দু কমেছে শুধুমাত্র আওয়ামী লীগের নির্যাতনে। তারা হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টি করেছে, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে। অথচ ভারতের একটা ন্যূনতম মর্যাদাবোধ, ন্যূনতম নীতিবোধ, ন্যূনতম সম্মানবোধ থাকলে এই আওয়ামী লীগ থেকে বহুদিন আগে তারা দিক সরিয়ে নিতে পারত। আজকে বাংলাদেশের জনগণের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, তারা একজন ব্যক্তিকে মনে করছে, সে হলো বাংলাদেশ। সেই কারণেই আমরা ভারত সহ আমেরিকা সহ পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিতে চাই যে এই দেশের জনগণের সঙ্গে সম্পর্ক করতে হবে, কোনো ব্যক্তির সঙ্গে না, কোনো রাজনৈতিক দলের সাথে না। আমি এইটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এই সরকার মানে বর্তমান সরকারকে বলি যে নির্বাচন একটু দেরিতে করেন, আগে এদের বিচার হবে, শাস্তি হবে, সমস্ত জায়গায় সংস্কার হবে, এরপরে বিচার নির্বাচন দেন। তার আগে আমরা নির্বাচন চাই না, আমরা আগে শাস্তি চাই। আগে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা নিহত হয়েছে, তাদের চোখের জল এবং তাদের এই পঙ্গুত্বের যে হাহাকার, এইটার আগে নিরসন হতে হবে। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, প্রধান অতিথির অনুমতিক্রমে পর্যায়ে ভয়েস অফ টাইমসের সংগ্রামী সভাপতি, বিডি জনপদ 24-এর সম্পাদক মোহাম্মদ ফারুকুল ইসলাম আপনাদের সামনে তার বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। The voice of Times কর্তৃক আয়োজিত সংখ্যালঘু সম্প্রদায়কে ইস্যু করে পুঁজি করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদ এর বিরুদ্ধে জনমত তৈরি করার লক্ষ্যে আয়োজিত আজকের গণসমাবেশে সম্মানিত বিশেষ অতিথি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির জনাব ডক্টর হেলালুদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি নেতা জনাব মনিরুজ্জামান মনির সহ আগত অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন করতেছেন? সম্মানিত উপস্থিতি, প্রথমেই আমি জনাব মাহমুদুর রহমান মান্না সাহেবের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন, কিছুদিন পূর্বে উনি ভীষণ অসুস্থ ছিলেন এবং উনি হাসপাতালে ভর্তি ছিলেন। উনি কিছুক্ষণ আমাকে ফোন করেছিলেন, SMS করেছিলেন। ওর শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গিয়েছে। উনি চেষ্টা করছিলেন যে এখানে এসে পৌঁছানোর জন্য। আমরা একটু আগ পর্যন্ত উনি আরেকটু সময় চাচ্ছিলেন, যেহেতু আপনাদেরকে অনেকক্ষণ আমরা এখানে অপেক্ষা করিয়েছি, সেজন্য আমরা ওনাকে ছাড়াই আমরা আজকের অনুষ্ঠানটি জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর বক্তব্যের মাধ্যমে শেষ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজ 15ই ডিসেম্বর 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশ মহান স্বাধীনতা অর্জন করেছিল, বিজয় অর্জন করেছিল। সেই দিবসে এবং আমাদের বিজয় দিবসকে কেন্দ্র করে এই ভারত শেষের 10 দিন আমাদেরকে দৃশ্যত যে সাহায্য সহযোগিতা করেছিল, এটা বাংলাদেশকে মুক্তিযুদ্ধে জয়ী করার জন্য না, তারা সহযোগিতা করেছিল পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার জন্য তারা এই উদ্যোগটা নিয়েছিল। তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন তৎকালীন রেসকোর্স ময়দানে যেখানে পাকিস্তানি বাহিনী যেখানে আত্মসমর্পণ করেছিল, সেখানে সে আনুষ্ঠানিক সিগনেচার করার কথা ছিল বাংলাদেশের মুক্তি ওসমানী সাহেব, কিন্তু ভারত তখনও ষড়যন্ত্র করে ওসমানী সাহেবকে সিলেট থেকে আসতে বাধা দিয়েছে, হেলিকপ্টারে গুলি করেছে, আপনারা জানেন। ওনাকে আসতে বাধা দিয়ে তারা ওই দলিলে, মুক্তিযুদ্ধের সেই বিজয়ের দলিলে তাদের সেনাপতি অরোরাকে দিয়ে সিগনেচার করে নিয়েছিলেন। এটা ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে প্রধান আঘাত, যাতে কাগজের পত্রে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ কখনো নিরঙ্কুশভাবে বলতে না পারে, এটা আমরা অর্জন করেছি। এই বিজয় বাংলাদেশের মানুষের। তারা বারবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে। বাংলাদেশের মানুষ সচেতনভাবে, বাংলাদেশের মানুষ বুকের তাজা রক্ত ঢেলে বাংলাদেশকে তারা জিইয়ে রেখেছিল। কিন্তু গত 15 বছর বাংলাদেশে একটি জগদ্দল পাথর বসিয়ে দিয়ে ভারত তার এখানে একটি প্রায় অঙ্গরাজ্য কায়েম করেছিল। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে বাংলাদেশে এখানে কিছু সাজানো গুছানো এবং নির্বাচন করে তার পুতুল সরকার এখানে কায়েম করেছিল। বাংলাদেশকে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সে সেখানে নষ্ট করে দেওয়ার চক্রান্ত হয়েছিল। তার ধারাবাহিকতা বর্তমানে আপনারা জানেন, 5ই আগস্টের পরে তার যে পুতুল সরকার ছিল এখানে, তাকে তারা না রাখতে পেরে এখানে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। বাংলাদেশের স্বাধীন পতাকাতে তারা অগ্নিসংযোগ করেছে, সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টির মাধ্যমে এখানে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে। আপনারা জানেন, ভারতের গণমাধ্যমে প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। তার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে তার যে ফ্যাসিস্ট সরকারকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা এবং ভারতের বিজেপি সরকারকে আবার সেখানে পশ্চিমবঙ্গে নিয়ে আসা। তারা এক ঢিলে দুই পাখি মারার ষড়যন্ত্র করছে। সে কারণে আপনারা দেখেছেন সেখানে একটি গণমাধ্যম, তার নাম রিপাবলিক বাংলা। সেই রিপাবলিক বাংলার একটি মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ময়ূর, তার নাম এটাতে ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন, সে বলতেছে ফেনীতে একটি ব্রিজ আছে, ওই ব্রিজে যদি কেচেত করে কেটে দেওয়া হয় চট্টগ্রাম তাকে তাদের হয়ে যাবে। আমি এই সমাবেশের পক্ষ থেকে তাকে উদ্দেশ্য করে বলতে চাই, ময়ূখ, সাবধান হয়ে যাও। তোমরা যদি সেই ফেনীর ওই অঞ্চলে কেচাত করে কাটতে আসো, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বাংলাদেশের হাজম শ্রেণী রেডি আছে, তারাও কেচি নিয়ে দাঁড়িয়ে আছে, কোথায় কি কাটতে হবে বাংলাদেশের মানুষ সেটা জানে। তোমাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া যায় সেটাও বাংলাদেশের মানুষ জানে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশের চলমান যে রাজনীতি, রাজনীতিতে বিভিন্ন দল আছে, বহুমত আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছেন। বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা থাকবে, মত থাকবে, কিন্তু আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হবে শুধুমাত্র বাংলাদেশ নির্ভর। এদেশে কোনো পিন্ডির রাজনীতি হবে না, এদেশে কোনো দিল্লির রাজনীতি হবে না, এখানে কোনো পিকিং এর রাজনীতি হবে না। যে রাজনীতি হবে সেটা শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি হবে এবং সেই লক্ষ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দলকে সচেতনভাবে বাংলাদেশের পক্ষে কাজ করতে হবে এবং পারস্পরিক মধুরত্বকে ভুলে একটি জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে, যাতে করে সেই হায়না সরকার বাংলাদেশের উপরে আবার জগদ্দল পাথর এখানে সৃষ্টি করতে না পারে। আমি শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে তিনটি অঙ্গ সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং স্বেচ্ছাসেবক দল, তারা যে পরপর লং মার্চ করেছে এবং ভারতীয় দূতাবাস মুখে অভিমুখে তারা যেই আপনার কর্মসূচি গ্রহণ করেছে, আমি ভয়েস অফ টাইমসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশের মানুষের তথা যুব সমাজের পক্ষ থেকে যুব সমাজ যেটা চিন্তা করে, তাদের যে হৃদয় স্পন্দনের ধারণাটি আছে, যে আবেগটি আছে, তারা সম্পূর্ণভাবে ধারণ করতে পেরেছে। আগামী দিনেও আমি মনে করি বাংলাদেশে এই রাজনৈতিক যে চর্চাটি অব্যাহত থাকবে। বাংলাদেশে শুধুমাত্র রাজনীতি হবে বাংলাদেশকে কেন্দ্র করে, এখানে কোনো দিল্লির কোনো এজেন্ডা বাস্তবায়ন হবে না, পিন্ডির এজেন্ডা বাস্তবায়ন হবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা কষ্ট করে এসেছেন ভয়েস অফ টাইমসের দাওয়াতে, আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আজকে